প্রেশারম্যান নাটকের মূল গল্প হলো MosharrafKarim একজন চাকরিজীবী, যিনি তার স্ত্রীর বসের বাড়িতে কাজের চাপ সামলাতে গিয়ে হিমশিম খান। নাটকে দেখা যায় তিনি বিভিন্ন ধরনের চাপ এবং সমস্যার সম্মুখীন হন, যা তার দৈনন্দিন জীবনকে আরও কঠিন করে তোলে। এই নাটকটি মূলত হাস্যরসের মাধ্যমে সমাজের চাপ এবং কর্মজীবনের চ্যালেঞ্জগুলো তুলে ধরেছেন। MosharrafKarim প্রেশারম্যান নাটকে একজন সাধারণ কর্মচারী হিসাবে অভিনয় করেছেন, যিনি তার স্ত্রী বসের বাড়িতে কাজ করেন। তার স্ত্রী একটি ভালো পদে চাকরি করেন এবং তার বসের প্রত্যাশা অনেক বেশি। মোশাররফ করিমকে প্রায়ই তার স্ত্রী বসের বিভিন্ন আবদার পূরণ করতে হয়, যা তার জন্য বেশ চাপের সৃষ্টি করে। মোশাররফ করিমকে নাটকে বিভিন্ন হাস্যকর পরিস্থিতিতে পড়তে হয়, যখন তাকে তার স্ত্রী বসের চাহিদা মেটাতে হয়, কখনো তাকে বাজার করতে হয়, কখনো বা অফিসের কাজ বাসায় নিয়ে আসতে হয়, আবার কখনো বা বসের ব্যক্তিগত কাজেও সহায়তা করতে হয়। এ সমস্ত কাজ করতে গিয়ে তাকে নানা ধরনের সমস্যার ও হাস্যকর ঘটনার সম্মুখীন হতে হয়। নাটকের মাধ্যমে দর্শকদের বোঝানো হয়েছে যে কর্মজীবনে সফল হতে হলে শুধু নিজের কাজ নয়, বরং পারিপার্শ্বিক চাপ এবং পরিস্থিতির সাথেও মানিয়ে চলতে হয়। প্রেশারম্যান নাটকটি দর্শকদের কাছে বেশ জনপ্রিয়তা লাভ করেছে, বিশেষ করে মোশাররফ করিমের অভিনয় এবং হাস্যরসের জন্য। নাটকটি দর্শকদের বিনোদন দেওয়ার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ সামাজিক বার্তাও দিয়েছে। মোশাররফ করিমের অভিনয় এবং তার সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান।